এই উইন্টারের সময় সুইজারল্যান্ড সত্যিই যেন উইন্টার ওয়ান্ডারল্যান্ড। আমরা এখন কোথায় আছি জানেন? আমরা এখন আছি সুইজারল্যান্ডের গাড়ি ছাড়া গ্রাম মুরেনে। ঠিক এরকম একটা কোনো উইন্টারের সময় আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই ভিলেজটা, one of the most beautiful village Mürren, car free village হিসেবেও পরিচিত। তো আমরা সেই গ্রামে আছি। এর আগের বার আমরা যেভাবে এসেছিলাম, আমরা লাউতারব্রুনেন থেকে ক্যাবল কারে করে তারপরে ট্রেনে করে এই জায়গাটাতে এসেছিলাম। প্রথমে ক্যাবল কার, তারপরে ট্রেন। এইবার আমরা কিভাবে এসেছি জানেন? এবার আমরা এসেছি ওয়ার্ল্ডের স্টিপেস্ট যে ক্যাবল কার আছে সেটাতে করে স্ট্যাকেলব্যাগ থেকে অনলি ফোর মিনিটসে আমরা চলে এসেছি এই গাড়ি ছাড়া গ্রামে। এইটা জাস্ট চালু হয়েছে এই মাসেই, এবং এই মাসেই চালু হয়ে পুরো ওয়ার্ল্ডকে নাড়া দিয়ে ফেলেছে, গিনিস বুকে রেকর্ড করেছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সুইজারল্যান্ডের কয়েকটা ক্যাবল কার আছে যেটা কিনা ওয়ার্ল্ডের বিভিন্ন স্পেশাল জায়গাগুলো দখল করে নিয়েছে। অলরেডি কিন্তু তিন চার লেয়ার পরা হয়েছে, স্নোর জন্য কিছু পরা হবে। জাহরি কি অবস্থা? প্যান্ট চেঞ্জ করেছো? চেঞ্জ না মানে হ্যাঁ, দুইটা লেয়ার তো পরা হয়, তারপর আবার আলাদা করে পরা। রাইফা অলরেডি হয়েছে, মানে নিজের ওয়েটের চেয়ে মনে হয় যে এই উইন্টারে ক্লথসের ওয়েট আরো বেশি হয়ে যায়। এখন সি লেভেলে আছি আমরা, যখন উপরটাতে যাব সেখানটাতে পুরো আরেকটা জগৎ বলা যায়। জাকির এখানে টিকিট কেটে নিচ্ছে। হচ্ছে এখানটাতে টিকিটের প্রাইসটা ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনটা পজ করে নিয়ে দেখে নিতে পারেন। এত ক্লাউডি ওয়েদার, চারপাশে তো স্নো, সেই সাথে ক্লাউডি ওয়েদার, কিন্তু এর মাঝখানেও আমরা literally more than twenty minutes parking খুঁজেছি। আর এটা হচ্ছে জেমস বন্ডের যে লোকেশনটা, শিলথর্ন পিস গ্লোরিয়া, এটা তো আমরা দু বছর আগে আপনাদের সাথে শেয়ার করেছি এই অ্যামেজিং লোকেশন।
আমরা এখন steep world's steepest cable car route আছি।
হ্যাঁ, এই মাসেই চালু হয়েছে। মাই গড, সুবহানাল্লাহ। দেখেন আমরা কোথায় ছিলাম এতক্ষণ, অন্ধকার একটা জগতে, আর এখন দেখেন, ও মাই গড, আমরা পুরো কোথায় ছিলাম আর এখন দেখেন উপরে তো বোঝাই যাচ্ছে না, এটা এই এক অন্য জগৎ। আমরা কিন্তু নিচে ছিলাম, কিছুই দেখা যাচ্ছে না। সামারে কিন্তু খুব সুন্দর একটা ভিলেজ দেখা যায়। অলরেডি চলে এসেছি স্টেকেলবার্গ থেকে মুরেনে আসতে অনলি সময় লাগে four minutes. Can you imagine, four minutes. কিন্তু আমরা যে আগে আসতাম ট্রেনে করে সেটাতে অনেক সময় লাগতো, বাট এখন আমরা অলরেডি চলে এসেছি গাড়ি ছাড়া ভিলেজ মুরেনে। দেখেন নিচের ওয়েদার তো একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম, আর চার মিনিটের ডিফারেন্সে এখানে কি অবস্থা।
ওলি বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইখানে দেখো, hello hello hello,
হুম, hello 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 hello, ছবি তুলি বাবা, চিজ। ওনার এখানে স্নোম্যান পেয়েছে, সেটা সেটা দিয়ে খেলছে। স্নোটা একদম পুরো আইস হয়ে গেছে, হান্টিং এর জন্য সে আইস নিয়েছে। এখন আসেন। ও মাই গড, জাহার কে ভেঙে গেছে, আরেকটা নিয়ে আসো তাহলে। ফাউন্টেন, ফাউন্টেনের থেকে তো পানি পড়ছে সেটা ঠিক আছে, কিন্তু ফাউন্টেনটার চারপাশটা কেমন আইস হয়ে গিয়েছে। এই পানিটা কিন্তু খাওয়া যায়। কি সুন্দর একটা জায়গা গিয়ে ছবি তুলছে। আর এই এই জায়গাটাতে ছবি তোলার জন্য কি লম্বা একটা কিউ দেখেন। এখান থেকে দেখতে একটু স্কেরি মনে হচ্ছে, আবার মনে হচ্ছে যে না একটু যাই, একটু ছবিটা তুলে আসি। এই যে দেখেন, একটু সাহস লাগবে ওখানটাতে যেতে, একটু সাহস লাগবে। এখানে স্পোর্টসের সবকিছু রেন্টেও নেওয়া যায়, অনেকে সাথে করে নিয়ে আসে, আবার অনেকে আছে এখান থেকেও রেন্টে নেয়। তো আমরা এখান থেকে রেন্টে নিব। আর আমরা এখন যে শ্লিতেনটা নিব, স্লেজটা, ওইটা হচ্ছে অনলি টুয়েলভ ফ্রাঙ্ক করে রেন্টে নেওয়া যায়। তো একটা তো আমরা সাথে করে নিয়ে এসেছি, আর একটা এখান থেকে রেন্টে নিব। হোল ডে এর জন্য only twelve franc. It's okay, তোমার হাতে রাখো। ওকে ওকে, আমরা একটা ছবি তুলে যাওয়াত। পাপা চিজ, সে চিজ। উনি খুব সুন্দর করে চিজ বলাটা শিখেছে।
আবার করো।
নর্মালি হচ্ছে এই যে লাউতারব্রুনেন থেকে কেবল কারে করে তারপরে ব্যাগবানে করে এখানটাতে আসতে হয়। ব্যাগবান মানে হচ্ছে মাউন্টেন ট্রেন, সো এইটা। আর এখন আমরা যে নতুন যে ইয়েটা ওয়েটা দিয়ে আসলাম সেটা হচ্ছে ওই ওই পাশটাতে হচ্ছে স্টেশনটা কেবল কারের। শ্লিতেন কোথায়? মাই মাইন, এটাই তোমার। যাচ্ছে সে। এই দুষ্ট, এই দুষ্ট, যাওয়াত না। তাই ওরা খুব ব্যস্ত এখন। হ্যালো, আমার একা একদম উপরে গেছে, আর জাওয়াতকে দেখো সে একা একা কোথায় চলে গেছে। দেখো সূর্যটা পাহাড়ের ওপাশে চলে গেছে, এখন মনে হচ্ছে যে পুরো অন্ধকার। এতক্ষণ কি সুন্দর শাইনি ওয়েদার, তাই না? আর তুমি
সেটাই, আমি সেটাই বলতে আসছিলাম এই মাত্র,
মানে এখন দেখো পুরো এক মানে এক মিনিটের মধ্যে সকালের মতো হয়ে গেল না?
পুরো সেই সকালের মতো না? হ্যালো, আমরা যখন আসছি তখন ছিল temperature minus ten, ten twelve, কিন্তু এত সানি ওয়েদার ছিল মানে বোঝাই যাচ্ছিল না আসলে এখানে কি তোমার ঠান্ডা নাকি সামার, কিন্তু টেম্পারেচার ছিল minus minus ten to twelve.
যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার এখন দেখো এখানে প্রায় দুই তিন ঘন্টার মধ্যে আবার মানে সানি ওয়েদারটা চলে যায়। আমরা যখন নিচে যাব সেম এখানে যে মানে সানি ওয়েদারটা ছিল ওটা আবার নিচে গিয়ে পাবো এখন, মানে উল্টোটা।
হ্যাঁ, তাই না?
সকালে ছিল ওখানে ছিল পুরা ডার্ক আর উপরে ছিল সানি ওয়েদার।
আচ্ছা আচ্ছা,
তো যারা উইন্টারে আসবেন, উইন্টারে যারা সুইজারল্যান্ডে ঘুরতে আসবেন তারা লাউতারব্রুন আসবেন, গ্রিন্দেনবাল্ড আসবেন, মুরেন, মানে যেগুলো একটু আরেকটু পাহাড়ের উপরে মানে একটু উঁচু, যেমন মুরেন বা গিমেলবাল্ড, এরকম বেশ কয়েকটা আছে, ব্যাঙ্গেন, মানে এগুলো একবার যে কোনো এক সময় মানে যে কোনো সময় এগুলা এক্সপ্লোর করতে পারেন, কারণ উইন্টারে এখানে স্নো থাকবেই।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যে কোনো,
তখন ডিসেম্বর থেকে শুরু করে এপ্রিল পর্যন্ত এখানে আপনি পাবেনই, মানে মোটামুটি স্নো, মানে কখনো হেভি থাকে কখনো নর্মাল। আমরা এখন চলে যাব নিচে।
তাই না?
হ্যাঁ, আমরা আবার সেই ওয়ার্ল্ডের সবচেয়ে খাড়া কেবল কার, মানে ওয়ার্ল্ডের যেটা গিনিস রেকর্ড রেকর্ড বুকে নাম লিখিয়ে বাংলা সুইজারল্যান্ডে আরও ছিল, ওটাকে ওই রেকর্ডকে ভেঙে আবার নতুন করে।
হ্যাঁ, স্টিপেস্ট, মানে
সো ওকে, চলো আমরা এখন আস্তে আস্তে নিচে যাই,
হ্যাঁ।
নিচে গিয়ে আবার জুরিখের পথে।
নিচে হচ্ছে কি সুন্দর একটা ভিলেজ স্ট্যাকেলবার্গ, কিন্তু উপর থেকে কিন্তু এটা দেখা যাচ্ছে না because মেঘের জন্য পুরোটাই ব্লক, মানে একটা লেয়ার, এখানে একটা জগৎ, একটা মেঘের একটা লেয়ার, তার উপরে আমরা তো এতক্ষণ ছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। সো ফাইনালি আমরা আবার চলে এসেছি আবার সেই স্ট্যাকেলবার্গে। অ্যামেজিং একটা ট্যুর ছিল, অ্যামেজিং একটা ট্যুর ছিল। আল্লাহ হাফিজ।